হ্যালো গাইস, তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এক ম্যাথ দিয়ে শুরু করবো আজকে নতুন এক দাগ থেকে। যারা K P, W P, S S C, S S C G D, food S I, P S C, group D এর এক্সামের প্রিপারেশান নিচ্ছ, তারা অবশ্যই দেখে বলতে পারবে এটা কোন চ্যাপ্টার অঙ্ক। তো যারা বলতে পারবে তাদের জন্য একটা ছোট্ট একটা গিভওয়ে আছে আমার চ্যানেল থেকে, আমার থেকে। তার জন্য দশ টাকার একটা গিভওয়ে দেওয়া হবে। তারা অবশ্যই কমেন্টে জানাবে যে এটা কোন চ্যাপ্টার অঙ্ক। যারা বলতে পারবে তার জন্য দশ টাকার গিফট আছে, গিফট দেওয়া হবে তাদেরকে। এবং তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে এটা বলবে কমেন্টে যে কোন চ্যাপ্টার অঙ্ক, অবশ্যই তোমাদেরকে দশ টাকার গিভওয়ে দেওয়া হবে। তো ভিডিওটি শুরু করে বলছি, যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকে সাপোর্ট করে আমাকে, যাতে আর নতুন নতুন মজার রিজনিং বা ম্যাথ তোমরা শিখতে পারো। তো চলো আজকের ম্যাথটি শুরু করা যাক। দেখা যাক ম্যাথটি একদম কী বলছে। একশো আশি মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ নব্বই কিমি পার ঘন্টা হলে ঘন্টা ট্রেনটি কত সময় একটি ইলেকট্রিক পোস্টকে অতিক্রম করবে? আচ্ছা, তো একশো আশি কিলোমিটার বলেছে আমাদের, নব্বই কিমি নব্বই কিমি যাবে, নব্বই নব্বই কিমি পার ঘন্টা আছে মিটার পার সেকেন্ড করতে হবে, করলে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হবে মিটার পার সেকেন্ড করার জন্য। পাঁচ আঠারো নব্বই, পাঁচ পাঁচা পঁচিশ, তো ওই পঁচিশ আর এদিকে একশো মিটার দৈর্ঘ্যের বলেছে, তো একশো মিটার তো একশো আশি মিটার দৈর্ঘ্যকে পঁচিশ দিয়ে ভাগ করব, পঁচিশ দিয়ে ভাগ করলে আমার আসবে সেভেন পয়েন্ট টু। তো আমাদের সেভেন পয়েন্ট টু সেকেন্ড আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। তো অপশান দেখো, অপশান এ আমাদের কারেক্ট অ্যান্সার। তো অবশ্যই ভিডিওটি থেকে তোমরা ম্যাথ শিখে নাও কীভাবে করতে হয়, আর এটা কোন চ্যাপ্টার অঙ্ক তোমরা অবশ্যই বলবে কমেন্টে, এবং তোমাদের জন্য ছোট্ট একটা গিভওয়ে আছে, যারা বলতে পারবে তার জন্য প্রথম দুজনকে দেওয়া হবে। যারা বলতে পারবে কমেন্টে যেটা কোন চ্যাপ্টার অঙ্ক, তাদের প্রথম দুজনকে দশ টাকা করে গিফট দেওয়া হবে বা গিভওয়ে দেওয়া হবে। আমার চ্যানেলটিকে তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে বলবে কমেন্টে যে হ্যাঁ আমি করেছি, তাদেরকে গিভওয়ে দেওয়া হবে দশ টাকার। বাই গাইস, ভালো থাকো।